নমস্কার বন্ধুরা, Internet World চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রেশন কার্ড বিষয়ক একটি আপডেট নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম নতুন পদ্ধতিতে আপনারা কীভাবে আপনার রেশন কার্ডটি বা ই রেশন কার্ডটি খুব সহজে নিজের বাড়িতে বসে নিজের মোবাইল কিংবা কম্পিউটার থেকে ডাউনলোড করবেন। তাই বন্ধুরা, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই সমস্ত ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবথেকে আগে আমার চ্যানেলে আপনারা পেয়ে থাকেন এবং এই ধরনের আরও আপডেট ভবিষ্যতে সবথেকে আগে পেতে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। ই রেশন কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা প্রথম নিজেদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার কিংবা গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবেন এবং এখানে এসে আপনারা প্রথম WBPDS লিখে সার্চ করবেন। করার পর একটি নেক্সট পেজ আপনাদের সামনে চলে আসবে এবং আপনারা এখানে দেখতে পাবেন রেশন কার্ড বলে একটি ওয়েবসাইট রয়েছে। তো আপনারা সিম্পলি রেশন কার্ড অপশানটিতে ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে রেশন কার্ডের মেন ড্যাশবোর্ডটি ওপেন হয়ে যাবে। আপনারা যদি না এই ওয়েবসাইটটি খুঁজে পান তো আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটটির লিঙ্ক দিয়ে রাখবো। সেই লিঙ্কের মাধ্যমে আপনারা ডিরেক্ট এই ওয়েবসাইটটিতে চলে আসতে পারবেন। এই ওয়েবসাইটটিতে চলে আসার পর আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচু করে নেবেন। নেওয়ার পর আপনারা দেখতে পাবেন এখানে একটি অপশান রয়েছে ই রেশন কার্ড। তো এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। করার পর আপনাদের সামনে একটি নেক্সট পেজ চলে আসবে এবং এখানে একটু নিচের দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে click to download e ration card. এই অপশানটিতে ক্লিক করবেন এবং এটি গ্রিন কালারে থাকবে। এই অপশানটিতে ক্লিক করার পর আপনাদের সামনে আরেকটি নেক্সট পেজ চলে আসবে এবং এখানে এসে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে please enter ration card number. তো এখানে আপনি যে রেশন কার্ডটি ডাউনলোড করতে যাচ্ছেন কিংবা যে রেশন কার্ডটি ই রেশন কার্ড ডাউনলোড করতে যাচ্ছেন আপনি সেই রেশন কার্ড নাম্বারটি এখানে ফিল আপ করে দেবেন। দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচা কোডটি এই ঘরে ফিল করে দেবেন এবং এরপর সার্চ এটিতে ক্লিক করবেন। রেশন কার্ড নাম্বারটি দিয়ে সার্চ করার পর আপনারা দেখতে পাবেন এখানে এই পেজটিতে অর্থাৎ আপনার রেশন কার্ড ফ্যামিলিতে মোট কতজন ফ্যামিলি মেম্বার অ্যাড রয়েছে এবং এখানে তাদের নাম এবং তাদের রেশন কার্ড নাম্বারের লাস্ট 4 ডিজিট এবং আধার নাম্বারের লাস্ট 4 ডিজিট এখানে শো করবে। এবং আপনারা দেখতে পাবেন এখানে মোবাইল নাম্বারটি শো করবে, অর্থাৎ আপনাদের ফ্যামিলিতে যে মোবাইল নাম্বারগুলি অ্যাড রয়েছে সেই মোবাইল নাম্বারগুলি এখানে শো করবে। তো আমি আপনাদেরকে বলে দিই, আপনারা এখানে আধার ওটিপি কিংবা যে মোবাইল নাম্বার অ্যাড রয়েছে সেই মোবাইল ওটিপি দিয়েও আপনারা খুব সহজে রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আপনারা আধার ওটিপি দিয়ে রেশন কার্ডটি ডাউনলোডের জন্য আপনারা সিম্পলি এই অপশানটি ইউজ করবেন এবং আপনারা যদি এখানে রেশন কার্ডে যে মোবাইল নাম্বারটি অ্যাড রয়েছে সেই মোবাইল নাম্বারে ওটিপি দিয়ে রেশন কার্ড ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনারা এই অপশান দুটি ইউজ করবেন। এবং আপনারা যদি আরও কোনো নাম্বার এখানে অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনারা do eKYC to update mobile এই অপশানটিতে আপনারা ক্লিক করবেন। এরপর আপনার রেশন কার্ডটি ডাউনলোড করার জন্য আপনারা পছন্দ মতো যে কোনো একটি অপশান বেছে নিতে পারেন এবং আপনারা আধার কিংবা যে মোবাইল নাম্বারে ওটিপির মাধ্যমে রেশন কার্ডটি ডাউনলোড করবেন সেজন্য আপনারা যে কোনো একটি অপশানে সেন্ড ওটিপি এটিতে ক্লিক করবেন।
তো আজকে আমি আধার ওটিপির মাধ্যমে রেশন কার্ডটি কী করে ডাউনলোড করতে হয় সেটি দেখাবো। তো সেই জন্য আপনার আধার কার্ডে যে 6 ডিজিট ওটিপি চলে যাবে, সেই ওটিপিটি আপনারা এই ঘরটিতে ফিল করে দেবেন। দেওয়ার পর দেখবেন পেজটি অটোমেটিক সার্চিং হয়ে নেক্সট পেজটিতে চলে আসবে, আপনাদের সাবমিট কিছু করতে হবে না। এবং এরপর দেখবেন একটি অপশান রয়েছে, এই দুটি নাম্বারের মধ্যে আপনি কোন নাম্বারটি আপনার ফ্যামিলির জন্য রাখতে চান। তো আপনি যদি দুটি নাম্বারই আপনার ফ্যামিলির জন্য রাখতে চান, সেক্ষেত্রে এই দুটি নাম্বারে একটি টিক মার্ক দিয়ে দেবেন এবং এরপর আপনারা সিম্পলি কনফার্ম এটিতে ক্লিক করবেন। করার পর একটি পপ আপ উইন্ডো আসবে আপনাদের সামনে, এখানে দেওয়া থাকবে do you want to process. তো আপনারা সিম্পলি এটিতে ইয়েস এটিতে ক্লিক করবেন। করার পর এখান থেকে আপনি যে রেশন কার্ডটি ডাউনলোড করতে চান সেখানে দেখুন রয়েছে, দেখুন ডাউনলোড ইআরসি, তো এটিতে ক্লিক করবেন। তো দেখুন এরপর আপনারা দেখতে পাবেন আপনার ই রেশন কার্ডটি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো দেখুন এখান থেকে আপনার কার্ডটি যদি অ্যাক্টিভ থাকে তো সেখানে আপনার এখানে দেখবেন একটি টিক মার্ক দেওয়া থাকবে এবং আপনার কার্ডটি যদি ডিঅ্যাক্টিভ থাকে বা কেওয়াইসি পেন্ডিং থাকে সেক্ষেত্রে আপনাদের ইয়েলো মার্কিং বা রেড মার্ক হয়ে থাকবে। এবং দেখুন এখানে আপনার রেশন কার্ডের সমস্ত ডিটেলস এবং রেশন কার্ডের একটি কপি দেওয়া থাকবে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখালাম আপনারা নিজেদের বাড়িতে বসে কীভাবে খুব সহজে রেশন কার্ড ডাউনলোড করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও যদি ইনফরমেটিভ মনে হয় এবং ভালো লাগে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাকে এবং সঙ্গে আমার চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।